স্কুল সার্ভিস কমিশন গতকাল একটা নোটিশ প্রকাশিত করেছে, সেখানে পুরোপুরি এবার তারা ডিক্লেয়ার করেছে Group C এবং গ্রুপ ডি এ যে syllabus, সেই syllabus তারা কিন্তু পুরোপুরিভাবে অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। এখন একটা বিষয় হচ্ছে যে একটা দেখলাম যে 20 20 + 10 কী করে 40 হয়, সেই নিয়ে একটা মিম তৈরি হয়েছে চারদিকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। স্কুল সার্ভিস কমিশনে অবশ্যই এটা বিষয়ে দেখা দরকার ছিল এবং সেই বিষয়ে তাদের ওয়াকিবহাল থাকা দরকার। তো যাই হোক, 9/10/2025 তারিখে একটা নোটিশ তারা প্রকাশ করেছিল যে Group C এবং ডি এর ভ্যাকেন্সি আসছে। যে নোটিশের মেমো নাম্বারটা ছিল 1803 আর তার সাথে ছিল ESTT 2025। এভাবে সার্চ করলে এসএসসি তোমরা পেয়ে যাবে। ফার্স্ট স্টেট লেভেল যে টেস্ট 2025 নন টিচিং স্টাফ, যেমন কি Group C এবং ডি বিভিন্ন রেকগনাইজ স্পন্সেড স্কুলে তাদের ভ্যাকেন্সি তারা প্রকাশ করেছে। কারণ অনারেবল সুপ্রিম কোর্ট যাই দিয়েছিল যে তোমাদের Group C এবং ডি এর ভ্যাকেন্সি কিন্তু বের করতে হবে, সেই মতো ফর্ম ফিল আপের ডেটও ঠিক করা হয়, ঠিক আছে। Submission of online form fill up, আমি তোমাদের সমস্ত কিছু যে অফিসিয়াল syllabus টা আছে সেটাও আলোচনা করবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, ঠিক আছে। Schedule date for first SLST NTS non teaching স্টাফে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 3/11/2025 তারিখে এবং ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট সেটা হচ্ছে 3/12/2025, অর্থাৎ নভেম্বরের 3 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। ফর্ম ফিল আপ চলবে তোমাদের ডিসেম্বরের 3 তারিখ অবধি, বিকেল 5টা অবধি, তার মধ্যে তোমরা করে নিও, ঠিক আছে। এটা তোমরা একটু দেখে নিও। এবার দেখো রিটেন এক্সাম কবে হবে। দেখো এখানেও কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে the written exam will be held in January 2026, ঠিক আছে। যে এক্সাক্ট কোন ডেটে হবে সেটা পরবর্তীকালে কমিশন তাদের অফিসিয়াল নোটিফিকেশনে জানিয়ে দেবে, ঠিক আছে। অ্যাডমিট কার্ড তার 7 দিন আগে তোমরা ডাউনলোড করতে পারবে, এক্সামের আগে 7 দিন আগে থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। যে ফিজের কথা বলা হয়েছে Group C এবং ডি ফর্ম ফিল আপের জন্য কত টাকা লাগছে, এখনও যারা করোনি তারা দেখে নিও। Group C এর জন্য লাগছে তোমার যারা জেনারেল OBC WS 400 টাকা, SC STর জন্য 150 টাকা, গ্রুপ ডি এর জন্য 400 টাকা যারা জেনারেল, আর যারা SC candidate আছো ST PH তাদের জন্য 150 টাকা, ঠিক আছে। এটা তোমরা একটু দেখে নিও। এবার আমি syllabus টা নিয়ে আলোচনা করব, তার আগে কিছু বলবো, যেটা হচ্ছে টোটাল ভ্যাকেন্সি কত আছে। দেখো ভ্যাকেন্সির কথা যদি আমি উল্লেখ করি, তোমরা দেখো নেম অফ the post হচ্ছে ক্লার্কের জন্য প্রায় 3000টা ভ্যাকেন্সি আছে, মানে Group C এর জন্য, আর গ্রুপ ডি এর জন্য প্রায় 5500টা ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। এটা প্রায় 3000টা আর এটা প্রায় 5000টা, মোটামুটি 8K মতো ভ্যাকেন্সি আছে পুরো রাজ্য জুড়ে, ঠিক আছে। ডিটেলস পাবলিশ ডাব্লিউ অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এবার তোমরা তো জানো ক্লার্কের জন্য কী লাগে, মিনিমাম 18 বছর বয়স লাগবে, ম্যাক্সিমাম 40 বছর, তোমাকে মাধ্যমিক পাস হতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে Group C. আর গ্রুপ ডি হচ্ছে ক্লাস 8 পাস করলেই তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, বয়সটা একই। এজ লিমিট তোমাদের ধরা হবে 2025 হিসাবে, 1/1/2025 হিসাবে, সেই হিসাবে এজ লিমিটটা ধরা হবে, ঠিক আছে। মিডিয়াম অফ ভ্যাকেন্সি তোমাদের বলে দেওয়া হবে পরবর্তীকালে, এই নিয়ে কোনো রকম কোনো যদি তোমাদের কোনো কোথাও প্রবলেম হয় তোমরা কিন্তু এই হেল্পলাইন নম্বরে যোগাযোগ করো, যেটা 9 তারিখে একটা নোটিশ প্রকাশিত হয়েছিল। এবার গতকালকে একটা অফিসিয়াল নোটিফিকেশানে জানায় যে তোমাদের সিলেবাস কী থাকছে, গ্রুপ সি এর সিলেবাসে যে পরিবর্তন থাকছে সেটা একবার দেখে নাও কী বলা হয়েছে। চলো দেখে নিই। গতকালকে অর্থাৎ 18/11/2025 তারিখে রাত্রি নাগাদ একটা নোটিশ তারা প্রকাশিত হয়, যেখানে বলা হয়েছে তোমাদের গ্রুপ সি এবং ডি এর যে সিলেবাস সেটাতে আমূল পরিবর্তন বলা হয়েছে। This is to notified that, দেখো বলা হয়েছে যে গ্রুপ সি এবং ডি পোস্টে যে সিলেবাস রিটেন এক্সামে সেটা কিন্তু প্রোভাইড করা হয়েছে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। চলো একবার দেখে নিই আমরা। মতো দেখতে পাচ্ছ আমি কিন্তু সিলেবাসটা ডাউনলোড করে নিয়েছি। আমি এই দুটো সিলেবাস আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি, তাই তোমাদের রিকোয়েস্ট করবো টেলিগ্রাম চ্যানেলে তোমরা কিন্তু জয়েন হয়ে যাবে, ওখানে আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে একদম টাইম টু টাইম আপডেট পেতে এবং ফ্রি অফ কস্ট মেটেরিয়াল পেতেও তোমরা ওখানে জয়েন হতে পারবে। অনেকেই জয়েন হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, যদি ইন্টারেস্ট থাকো জয়েন হবে। তো দেখো syllabus for the post of group C, মানে ক্লার্কের জন্য কি সিলেবাস আছে গো। দেখো এখানে টোটাল মার্কস হচ্ছে 60 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। এখানে সিলেবাস ইন্ডিকেটিভ তোমাদের টপিক ওয়াইজ বলা হয়েছে। জেনারেল অ্যাওয়ারনেস আমি বলে রাখি, প্রথমে দেখো জেনারেল অ্যাওয়ারনেস 20 মার্কসের হবে, ঠিক আছে। যেখানে যে পোর্শনগুলো থাকবে সেখানে দেখো বিভিন্ন টপিকগুলো, Indian history, knowledge Indian constitution, এবারে হচ্ছে জেনারেল নলেজ থাকছে, বেসিক কম্পিউটার এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস, মানে পার্টিকুলার এই টপিকগুলো, ঠিক আছে। এই টপিকগুলোই করো, বাকি কোনো কিছু করা দরকার নেই। Innovation, innovator in science, sports, current economic, environment awareness, ঠিক আছে। এনইপি ন্যাশনাল এডুকেশন পলিসি যেটা বলা হয়েছে at school level, West Bengal, knowledge of Indian constitution, সমস্ত কিছু থাকছে। এবার তার সাথে থাকছে জেনারেল ইংলিশ, এই পার্টগুলোই করো তোমরা। গ্রামার থাকছে, preposition, singular plural, synonym, antonym, vocab থাকছে, স্পেলিং চেক আর সেন্টেন্স স্ট্রাকচার থাকছে। মানে পার্টিকুলারলি এরা সিলেবাসও মেনশন করেছে। রিজনিংয়ের কথা যদি বলি সেটা হচ্ছে পিকচারাল সিরিজ যেটা আছে, classification, similar word, preposition, true false, matching, puzzle, এই যে রিজনিংগুলো সেটা। আর অ্যারিথমেটিক থেকে আসছে 20 নাম্বার, ঠিক আছে। All the question are said to be, দেখতে পাচ্ছ ক্লাস 10 স্ট্যান্ডার্ডে কিন্তু করা হবে। অ্যারিথমেটিক যেটা হচ্ছে LCM, HCF, simplification, ratio, proportion, time work, time distance, average, percentage, profit loss, fraction, simple interest, এই যে ব্যাপারগুলো, এই যে এক্সামগুলো আছে না, এটা তোমাদের ক্লাস 10 লেভেলে কিন্তু করা হবে, এটা কিন্তু স্পষ্টতই বলা হয়েছে। এটা তোমাদের গেল গ্রুপ সি এর সিলেবাস। এবার যে গ্রুপ ডি এর সিলেবাস আমরা জানি এইখানে একটা মিম তৈরি হয়েছে যে 20 10 20, এটা কি করে, মানে আমরা যদি দেখি যোগ নিয়ম যদি আমরা দেখি সেটা হচ্ছে 20 10 20, এটা তো টোটাল কত হয় 50 হয়, কিন্তু কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দিচ্ছে এটা নাকি 40 হয়, ঠিক আছে। আমার কথা নয়, এটা এসএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। সেখানে দেখো এটা যেহেতু এটা group D post, class 8 of the post, তো এটা 20 মার্কস থাকবে। জেনারেল নলেজ অ্যাওয়ারনেস থাকছে, হিস্ট্রি, জিওগ্রাফি, কম্পিউটার লিটারেসি, লজিক্যাল রিজনিং থাকছে যেটা হচ্ছে pictorial series, matching, blood relation যেটা আছে। আর জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে যেটা আছে average, percentage, LCM, HCF, easy problem যেগুলো আছে, ratio, proportion, simple interest, all the question said to be class 8 স্ট্যান্ডার্ডের যে আছে syllabus, সে এই স্ট্যান্ডার্ডেই কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। তো গ্রুপ সি এবং ডি এর যে syllabus সেটা তারা অফিসিয়ালভাবে দিয়েছে, তোমরা অফিসিয়ালভাবে ডাউনলোড করতে পারো বা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। মেন বিষয় হচ্ছে গ্রুপ সি এর সিলেবাসে অনেকটা চেঞ্জ হয়েছে, অনেকগুলো পার্ট ইনক্লুড করেছে। গ্রুপ ডি এর ক্ষেত্রে ক্লাস 8 অবধি, মানে এখানে বলেই দেওয়া হয়েছে 8 স্ট্যান্ডার্ড অবধি যেটা থাকবে সেটাই কিন্তু সিলেবাসে থাকবে। General awareness 20 number, logical reasoning 10 number, general awareness 20 number, এই সমস্ত বিষয়গুলো থাকবে, তোমরা কিন্তু দেখে নিও বিষয়টা, ঠিক আছে। লজিক্যাল আবার গ্রুপ ডি এর ক্ষেত্রেও যেটা, গ্রুপ সি এর ক্ষেত্রেও কিছু পরিবর্তন হয়েছে, যেমন জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে পরিবর্তন হয়েছে, তার সাথে তোমার কী বলে general English, logical reasoning, arithmetic, এই কতগুলো পার্টিকুলার যে পয়েন্ট আছে সে পয়েন্টগুলো তারা নতুন অ্যাড করেছে। টোটাল এখানে 20 20, এখানে দেখো 20, তার সাথে 10 প্লাস 10 প্লাস 20, 20 20 40, 50 60, ঠিক আছে। গ্রুপ সি এর ক্ষেত্রে 60টি নাম্বারের এক্সাম কিন্তু হবে, 20 10 আর 20 10 30, 40 50 আর 10 60, এইভাবে কিন্তু স্ট্রাকচারটা তারা করেছে, ঠিক আছে। তোমরা কিন্তু এটা আমি টেলিগ্রাম চ্যানেল দিচ্ছি, ওখান থেকে ডাউনলোড করতে পারবে। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। কারোর কোনো প্রবলেম হবে টেলিগ্রাম চ্যানেল জানিও, সবাই ভালো করে প্রিপারেশন নিও। Wish you all the best, thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।